হ্যাঁ গো, দেখতে দেখতে তো এবারও তোমার অফিস ছুটি দিয়ে দিল। চলো না এবার বাপের বাড়ি একটু বেড়াতে যাই, ভালো লাগে না কিন্তু, কত দিন হলো যাই না।
দূর দূর বউ, কি যে বলো না, অত বাপের বাড়ি বাপের বাড়ি করো না। তোমারে আজকে বিকালবেলা মন্টু মামার দোকান থেকে চটপটি ফুচকা খাওয়া মনে, ঠিক আছে? শ্বশুর বাড়ি গেলেই তো টাকা খরচ। রাখো রাখো তুমি তোমার টাকা খরচ নিয়ে, আমি একাই বাপের বাড়ি চলে যাব চিরজীবনের মতো। এরপর থেকো তুমি তোমার কিপটেমি নিয়ে।
আচ্ছা বউ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি উত্তেজিত হইও না, শ্বশুর বাড়ি যামু, তুমি চলে গেলে আমার কি হইব? কি রে বল্টু, সবজি কত কিলো কইরা? হ্যাঁ এই তো ভাই, আজকে তাজা তাজা সবজি পাইবাইন, সব কিছুই 110 টাকা করে কেজি, বুঝছুন? একদম টস টসা তাজা। দূর বেটা, অত তাজা আমার লাগবো না, একটু পচা দশা দাও, কিন্তু তারপরেও দাম কম দিতে হইব। আমি 60 টাকা করে তোমারে দিমু, আমারে কয়েক কেজি দাও। ঠিক আছে ভাইজান, যদি তাজা না নেন, পচা দশা মিলাই দিলে নেন, তাইলে কম দিতে পারমু, কোনো সমস্যা নাই। এই নাও টেহা নাও, সবজি দাও। বউ জলদি চলো চলো, সিএনজি এসে পড়েছে।
সবই তো বুঝলাম, কিন্তু তোমার কাঁধে এটা কি? মিষ্টি কোথায়? মিষ্টি আনোনি বাবার বাড়ি?
আরে বউ, তোমার বাবা না ডায়াবেটিক আছে, আবার মিষ্টি ফিষ্টি নিমু কেন? তাজা তাজা সবজি নিছি রে বউ, সবজি। এবার জলদি চলো, অটোওয়ালা চলে গেলে আবার ঝামেলা রে বাবা। এ অটোওয়ালা, ভাড়া 60 টাকা না? না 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 ভাই, আপনি তো এই শহর থেকে আরও কত ভিতরে আইছেন, 120 টাকা ভাড়া দিবেন, 120। দূর, এই কয়দিন আগেই তো আমি এক জায়গায় গেছিলাম, মাত্র 60 টাকা ভাড়া দিছি। 60 টাকাই রাখো, অত বেশি টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব না। আন্দাজে কথাবার্তা। না সাহেব, গরিব মানুষের পেটে আপনারা বড় লোকরা এমনি করে লাথি মারলে হইব? তাইলে আর টাকা দেওয়াই লাগবে না।
এই কি শুরু করলে তুমি এই কিছু টাকার জন্য? টাকা দিয়ে দাও তো, অত ঝামেলা ভালো লাগছে না, বাড়িতে যাব।
এই লও লও লও।
মা, ও মা।
আরে তোরা হঠাৎ আমার বাড়ি?
হ্যাঁ মা, চলে এলাম, খুব মনে পড়ছিল তোমাদের কথা।
কেমন আছেন শাশুড়ি আম্মা, ভালো নি? <laughs> চলে এলাম আপনার হাতের খাবার খেতে।
আমি তো খুবই ভালো আছি বাবা, কিন্তু সোনা মা, তুই এভাবে না বলে চলে এলি, একটা মাত্র জামাই আমার, বলে আসবি না? রান্না বান্নার একটা বিষয় আছে না, তোর বাবা যে ব্যস্ত থাকে ইদানিং।
কোনো ব্যাপার না শাশুড়ি আম্মা, আপনি যা রানবেন সেটাই অনেক স্বাদের।
হ্যাঁ গো শুনছো, তোমার মেয়ে আর মেয়ের জামাই এসেছে বাড়িতে, বাজার থেকে ভালো মন্দ খাবার কিনে এনো, বুঝলে?
দূর দূর, হঠাৎ করে মেয়ের জামাইটা এসে কেন যে হাজির হলো মাঝখান দিয়ে, এখন আমার খরচ যাবে কয়দিন। বউ, বাড়িতে আসছি সে কতক্ষণ হইল, তোমার আব্বা তো এখনো আমার সাথে দেখা করতে আসলো না, এটা কিন্তু আমার জন্য একটা অপমান।
আরে ধুর, চুপ করো তো, তোমার কি মাথায় কোনো ঘিলু বলতে কিছু নেই? হঠাৎ করে আমরা না বলে চলে এসেছি। বাবা বুড়ো মানুষ একা একা তোমার জন্য বাজার ঘাট করছে, কদিক সামলাবে শুনি? একটু একটু ধৈর্য ধরো, বুঝেছো? এমন কেন করো জানি না, যত সব বেশি বেশি ভালো লাগে না।
টুম্পা মা, জামাই বাবাকে নিয়ে খেতে আয়, তোর মা রান্না বান্না করে ফেলেছে, জলদি চলে আয়। আহ মা, আপনার খাবারের যে সুন্দর সুবাস বেরিয়েছে।
হ্যাঁ বাবা, তোমার যা যা মন চায় সব খাও, কোনো সংকোচ বোধ করো না বাবা, বুঝলে?
না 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 না, যা যা মন চাবে তা তা কেন খাবে, যতটুক দরকার ততটুকুই খাবে, অপচয় করা ভালো না। <laughs> আমাকে আপনার খাবার নিয়ে বলতে হবে না বাবা, আমি আমার মতো করেই খেতে পারি। বাবা, বলছিলাম যে মন্টু মিয়ার চায়ের দোকানটা তো চা খুবই মজাদার, চলেন না ওই জায়গায় গিয়ে একটু খেয়ে আসি দুইজন মিলে। না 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 না, আমি ওইসব দোকানে ফুকানে চা খাই না, আমার ডায়াবেটিক আছে তো, ডায়াবেটিক বেড়ে যায়, যাবো না।
বাবা, ও এত করে শখ করছে, যাও না, আবার কবে না কবে আসবে তার কি ঠিক আছে বলো? এরপর জামাই শ্বশুর মিলে মন্টুর দোকানে চা খাওয়ার জন্য বেরিয়ে যায়। পথে হঠাৎ এক অসহায় মহিলাকে দেখতে পায়। আমাকে একটু সাহায্য করবে গো দাদারা, আমি খুব বিপদে পড়েছি, ঘরে আমার ছোট্ট বাচ্চা, তার মুখে ভাত দিতে পারছি না, আমাকে কিছু টাকা দিবে?
আহারে বোন, তোমারে দেখে আমার খুবই কষ্ট লাগলো, কিন্তু আমিও তোমার মতোই একজন গরিব। কিন্তু এই যে আমার পাশে যে বৃদ্ধ লোকটারে দেখতাছো, সে অনেক মহান, সে তোমার সব দুঃখ দূর করতে পারবো, তোমারে অনেক টাকা দিব, অনেক সাহায্য করবো বোন, চিন্তা করো না। আমার শ্বশুরের দয়ার কোনো সীমা নেই। কি আব্বা, সাহায্য করবেন তো নাকি ফিরাই দিবেন? হ্যাঁ।
হ্যাঁ, আমি তো অবশ্যই সাহায্য করব, কিন্তু আমার একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে। আমি যাই, এসে তারপর সাহায্য করবানি, ঠিক আছে? ঠিক আছে আব্বা, আপনি যান, আমি এখানেই অপেক্ষা করতেছি।
এরপর বৃদ্ধ লোকটি সেখান থেকে চালাকি করে কেটে পড়ে।
বেটা আমার থেকে টাকা খসানোর কথা ভেবেছিল, এবার বুঝ ঠেলা কাকে বল। ধুত, বেটা শ্বশুর এখনো আসছে না কেন? চলে গেল নাকি আমাকে রেখে?
ও দাদা, উনি তো অনেকক্ষণ হলো গেলেন, এবার আপনি আমাকে কিছু সাহায্য করে দেন না দাদা, খুব ক্ষুধা পেয়েছে, বাচ্চাটা নিশ্চয়ই বাসায় কাঁদছে। ও দাদা।
আহারে বোন, আমি তো তোমারে তখনই বললাম আমিও তোমার মতোই একজন গরিব। খালি পোশাক আশাক ভালো হইলেই মানুষ বড় লোক হয় না, নাহলে তো সাহায্য করতামই কও।
ও ঠিক আছে দাদা, তাহলে আপনার আমাকে সাহায্য করতে হবে না, উল্টে আপনার সাহায্য লাগলে আমাকে বলবেন, আমি আপনাকে কিছু টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা থাক, তুমি এত দুঃখ করো না, তোমার আমারে সাহায্য করতে হইব না, আমি তোমারে আমার কাছে যা আছে সেখান থেকেই দিতেছি অল্প কিছু। এই নাও, এটি নিয়ে বাচ্চারে খাওয়াইও। বেটা শ্বশুর আজকে আমাকে কি বোকাটাই না বানালো, ধুর, মাঝখান দিয়ে কতগুলো টাকা খরচা গেল আমার।
চলতে চলতে হঠাৎ রমেশ দেখতে পায় মন্টু মিয়ার দোকানে তার শ্বশুর বসে চা খাচ্ছে।
হ্যাঁ, কি ব্যাপার আব্বা, এহেনে বইয়ে আপনি প্রকৃতির ডাকের কাম সারতেছেন নাকি? হ্যাঁ? না মানে জামাই, প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার পরে আমার ডায়াবেটিকটা মনে হয় লো হয়ে গেছিল, এ লেগে হাই করতে একটু চা খাইতে চলে এলাম, বুঝছো, আর কিছু না। আহ, মন্টু মিয়ার চায়ের কোনো জবাব হবে না, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, অনেক মজা। আমি তো রোজ সকালে এই চা না খেলে আমার দিন শুরুই করতে পারি না জামাই, বুঝছো? <laughs> আপনি না তখন বললেন বাবা আপনার ডায়াবেটিকের কারণে আপনি চা ফা খান না, তাইলে এখন যে আবার বললেন। না মানে চিনি ছাড়া করে চা খাই আর কি, তখন সমস্যা হয় না চিনি না খাইলে। <laughs> এই তো জামাই, এমনি চলে দিনকাল আমার, অত ভুল ধরলে কি হয়, বুড়া মানুষ না আমি, সেই জন্য। তো জামাই এখন আমাদের বাড়ি যেতে হবে, তো চায়ের বিলটা দুজনে মিলে দেই, চলো, বুঝলে? চলো মন্টুর কাছে চলো। আব্বা, এবার তো প্রকৃতির ডাক পেলো আমার, এবার তো আমার প্রকৃতির ডাকে সাড়া দিতে হবে। আমি যাই, এরপর এসে বিলটা দিয়ে দিচ্ছি। বেটা এইবার আর বোকা বানাতে পারবি না, বুড়ো খাটাস একটা। যাক বাবা, এবার তবে টাকাটা আমারই দিতে হবে রে।
ও মামা, তুমি কি রান্না করছো? এত সুন্দর সুবাস বেরিয়েছে। আহ!
<laughs> জামাইয়ের জন্য ইলিশ মাছ ভাজি আর খিচুড়ি ভুনা করছি রে মা। তুই কিছু খাবি নাকি? তাহলে বল আমার।
না মা, আমার আর কিচ্ছু খাওয়ার দরকার নেই, যা রাঁধছো এতেই হবে। ও মামা, ছোটবেলার কথা মনে আছে? তুমি যখন রান্না করতে আমি তোমার পাশে বসে বসে অপেক্ষা করতাম কখন তোমার রান্না শেষ হবে আর আমাকে তুমি খাইয়ে দিবে।
<laughs> সব মনে আছে রে সোনা মা। মনে হয় আমার সেই দিনের মেয়েটাই আজ কত বড় হয়ে পরের বাড়িতে সংসার করছে। পৃথিবীতে মেয়ে মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। যেই বাবার বাড়িতে আজীবন বড় হয়, বিয়ের পর সে বাড়িটাই বড্ড পর হয়ে যায় রে মা, পর হয়ে যায়। এই বউ, একটু শুনে যাও না এদিকে।
হ্যাঁ, আসতেছি। এই, কি হয়েছে তোমার? তুমি তো বসে বসে টিভি দেখছো, হঠাৎ আমাকে ডাকলে কেন? মায়ের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম।
আরে আড্ডা মাড্ডা রাখো, সবার আগে স্বামীর আদেশ, বুঝো নাই? আর রাতেরবেলা কি রান্না করতেছে?
ইলিশ ভাজা আর খিচুড়ি ভুনা, আহ তাজা তাজা মাছ ভাজা।
আরে দুধ রাখো তো তোমার তাজা মাছ ভাজা। সে আসার পর থেকে খালি মাছের আইটেম, মুরগির কোনো মুখই দেখি না, মটনের কোনো মুখই দেখি না। আজকে রাতে আমাকে মুরগি অথবা মটন কষা দিতে হবে, নাহলে খাবো না এই বললাম। নতুন জামাই আমি, কোনো সম্মান নেই নাকি এ বাড়িতে? খালি মাছ আর মাছ, জামাইকে কেউ মাছ দেয়?
আহ মরণ, বিয়ের 5 বছর হতে যায়, এখনো আবার কিসের নতুন জামাই তুমি? হ্যাঁ, আবদারের আর জায়গা পাও না, মনে হয় যে মামার বাড়ির আবদার। যাকগে, মাকে বলে দেখছি কি করতে পারে। ও মা, মা, তোমাদের জামাইয়ের শখ হয়েছে রাত্রেবেলা মটন কষা অথবা চিকেন কষা খাবে। এখন তুমি একটু ব্যবস্থা করো তো মা, না হলে বলছে খাবে না। যা জ্বালা আমার, কি বলবো।
ও ও ঠিক আছে মা, ফ্রিজে তো মটন মুরগি কোনোটাই নেই। আমি তোর বাবার সাথে কথা বলি।
ঠিক আছে মা, কথা বলে দেখো কি করা যায়।
ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, আমি ব্যবস্থা করে নেব। হ্যাঁ গো, জামাই বাবাজি রাত্রেবেলা মটন অথবা চিকেন কষা খাওয়ার আবদার করছে, তো তুমি একটু কষ্ট করে বাজারে গিয়ে দেখবে নাকি আছে নাকি, একটু নিয়ে এসো 1 কেজি।
ধুর, এই রাত্রিবেলা আর আবদার করার জায়গা পেল না। এমনিতেই আমার জ্বালা যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি, টাকা পয়সা হু হু করে চলে যাচ্ছে। ওসব আমি আনতে শানতে পারবো না। রাত্রেবেলা কোনো মতে সামলে নিতে বলো, সকালবেলা যা লাগবে এনে দিব। ভালো লাগে না জ্বালা যন্ত্রণা। উহ, এমনিতেই কত টাকা চলে গেল আমার, আমার বুকে ব্যথা করে আমার টাকার চিন্তায়, এখানে আবার আবদার।
বেগমতি, বেগমতি।
এ কি মাসিমা, এত রাতি করে আপনি আমার বাড়িতে? কোনো সমস্যা হয়েছে নাকি আপনার বাড়িতে?
আর কি সমস্যা হবে রে মা, শ্বশুর জামাইয়ের মাঝখানে পড়ে জীবনটাই তেজপাতা। একটু ঘরে কি তোমার চিকেন আছে রে মা? একটু দেওয়া যাবে কি মা, যদি কিছু মনে না করো?
ছি ছি মাসিমা, আপনি আমার উপর যে দয়া করেছেন যতবার বিপদে পড়েছি, আর আজ আপনি এভাবে চাইছেন। আজকে আমার ঘরে চিকেন কষা রান্না হয়েছে, আমি আপনার জন্য নিয়ে আইতাছি, ঠিক আছে?
আরে মা ঠিক আছে, তুমি নিয়ে এসো জলদি করে মা।
এই নেন মাসিমা।
আহ মা, আপনার চিকেন কষা দেখে তো আমার জিভে জল চলে এলো। এতদিনে জামাই জামাই একটা ভাব হচ্ছে মাংস দেখে, বুঝলেন? আহ, আয়েশ করে খাবো। <laughs> খাও বাবা, তোমার জন্যই তো এত আয়োজন। তুমি খুশি থাকলেই আমরা খুশি বাবা, আমরা খুশি।
ও মামা, এখানে কারেন্ট নেই কেন? সে কখন থেকে কারেন্ট গেছে? ইদানিং কি খুব কারেন্টের সমস্যা হয় নাকি এই জায়গায়?
জানি না রে মা, কেন যে এত কারেন্টের সমস্যা হয় কিছু বুঝি না। কয়েকদিন যাবতই এই সমস্যাটা হচ্ছে রে মা, বুঝলি? হ্যাঁ গো, জামাইটা একা একা খেলো, মেয়েটা খেলো, তুমি গেলে না কেন শুনি? এখন কি একটু খাবার এনে দেব?
দূর দূর, কোনো খাবার এনে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনিতেই যে পরিমাণ টাকা পয়সা খরচা হচ্ছে, এক দুই বেলা যদি না খেয়ে আমার কিছু টাকা পয়সা বাঁচাতে পারি তাহলে সেটা বড্ড ভালো, বুঝুনি? আহ, আজকে ভালোই শীত পড়েছে নাকি গো? হ্যাঁ গো বউ, আজকে রাইতে তোমার আব্বা খাইতে আসলো না কেন জানো কাহিনীটা? আমি কিন্তু জানি।
কি কি কাহিনী শুনি আমি?
<laughs> বুঝো নাই, আমি এতদিন ধরে আইছি, তোমার আব্বা এই জন্য পাগল হয়ে গেছে। তোমার আব্বার এত টাকা খরচ হইতাছে, সেই শোকে তোমার আব্বা রাতে আর খাইতে আহে নাই, বুঝছো? এটাই হইল রহস্য, আমি বের করলাম।
তোমার এসব রহস্য উদ্ঘাটন করা বাদ দাও, নিজে তো হচ্ছ হাড় কিপটা, তাই এখন আমার বাবাকেও সেমনটাই ভাবো, বুঝুনি? লোকের শরীর খারাপ হতে পারে না নাকি? সেই জন্যই হয়তো বা রাতে খায়নি। এসব রহস্য উদ্ঘাটন করা বাদ দিয়ে ঘুমাও জলদি, বুঝলে? বেশি বেশি।
পরদিন সকাল সকাল হঠাৎ করে রমেশ বাজার থেকে অনেকগুলো বাজার করে তার শ্বশুর বাড়িতে এসে ডাকতে থাকে,
মা, আব্বা, এদিকে আহেন। এ কি জামাই বাবাজি, এইসব কি? এখনো বুঝলেন না আব্বা, আপনি তো অত্যন্ত বুদ্ধিমান লোক। এগুলো হইছে সারা মাস কাবারির বাজার, ফল ফুলুট মিষ্টি মাছটা সব কিছুই লয়ে এলাম আব্বা, বুঝছে? আপনার তো খুবই কষ্ট হয়ে যাইতেছে।
এ কি বাবা, এইসব কি দরকার ছিল? জামাই মানুষ তুমি।
আরে না না, এটা কি কও, জামাই দেখে কি হইছে? সে তো এই বাড়িরই সদস্য, তার একটা দায়িত্ব আছে না? তুমি খুব ভালো কাজ করছো বাবা জীবন। আহ বাবারে, অনেক ক্লান্ত হয়ে গেছি গো আব্বা, সকাল থেকে আপনার জন্য বাজার করতে করতে। ও টুম্পা বউ, কই গেলা? কিছু খেতে দাও, খুবই ক্ষুধা লেগেছে গো আমার। ও
এই নাও সমোসা।
আহ বউ, তোমার হাতের চা আর সমোসা হইলে সারাদিনের কোনো ক্লান্তি আর গায়ে লাগে না, বুঝলে? আহা হা, কি স্বাদ, কি স্বাদ।
সবই তো বুঝেছি, কিন্তু আমাকে রহস্যটা বলো তো। তোমার মতো কিপটে লোক আজ হঠাৎ সকাল সকাল এত বাজার কেন করলো? তুমি তো আমাদের নিজের সংসারেও এত বাজার কোনোদিন করোনি গো, কাহিনীটা কি?
ধুর বউ, এসব কি বলো, সামান্য একটু বাজারই তো করেছি, এ তো অত অবাক হওয়ার কি আছে? তোমরা মেয়ে জাতটা কেমন জানি, করলেও জ্বালা না করলেও জ্বালা। জামাই বাবাজি, সকাল থেকে বাজার করে তো তুমি ক্লান্ত, বলো দুপুরে কি খাবা?
না বাবা, কি দরকার, এমনিতেই তো তুমি অনেক কষ্ট করছো, কিচ্ছু লাগবে না বাবা।
না না না, তা কি করে হয়, আমার জামাই আজকে যা কষ্ট করলো। বলো বাবা কি খাবা, জলদি বলো। <laughs> আপনি যখন এত করে বলছেন তাহলে বাজার থেকে সবচেয়ে বড় দেখে ইলিশ মাছটা আমার জন্য নিয়ে আসবেন বাবা। ইলিশের পাতুরি খেতে ইচ্ছে করছে মায়ের হাতে, ভাবলেই জল আসে। কি গো কাকা বাবু, কেমন আছেন? সকাল সকাল বাজারের ব্যাগ লয়ে কই যাচ্ছেন? এই তো একটু বাজারে যাচ্ছি জামাইয়ের জন্য বাজার করতে, ইলিশ মাছ কিনতে। তা তোমার দিনকাল কেমন যায়? আমার দিনকাল তো ভালোই যাচ্ছে। তা ইদানিং কি জামাইয়ের খাতির একটু বেশি করতেছেন নাকি? <laughs> সকাল সকাল বাজার বাজার যাচ্ছেন। <laughs> ওই আর কি, যে ভালো জামাই পেলাম, খাতির না করে উপায় আছে? এবার আমি জলদি জলদি যাই, গিয়ে ইলিশ মাছটা কিনি, দেরি হয়ে গেলে আবার টাকা বেশি লাগতে পারে। আমি গেলাম বাবা। ওরে বাবুলাল, আমারে একটা তাজা দেখে ইলিশ দাও।
আমি তো ইলিশ দেবো কাকা, কিন্তু তার আগে আপনি আমার টাকাটা দেন। দুদিন ধরে বাকি নিছেন, বাকির টাকাটা এখনো দেন না।
হ্যাঁ কাকা, আমার টাকাটাও দিবেন, সবজির বাকি টাকাটা। গরিব মানুষ, এতদিন বাকি রাখলে তো কষ্ট হয়ে যায়, বুঝেনি তো কাকা? হ্যাঁ। এই এই তোরা কি কইতাছস? বাকি টাকা মানে? আমি কোনোদিন বাকিতে কিছু কিনি না, এটা কি তোরা জানোস না? দুদিন ধরে তো বাজারেই আসিনি।
কি কইতাছেন কাকা, আপনি বাজারে না আইলেন, আপনি আপনার মেয়ের জামাইরে দিয়া কালকের আগের দিনও যে এত এত কিছু আমগরে দিয়া কিনাইলেন, খাতায় তো সব হিসাব লেখা রাখতে কইলো আপনার মেয়ের জামাই। তাইলে ওগুলোর টাকা তো দিতে হইব কাকা, এছাড়া আমরা নতুন পণ্য দিতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, তোরা বিকালবেলা আমার বাসায় আহিস, আমি ওখানে তোকে সব হিসাব বুঝাই দিব। বেটা তুই এই কাজ করেছিস, আজকে তোকে বুঝাবো। ছি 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 ছি, তোমার এরকম একটা কাজ করতে লজ্জা লাগলো না জামাই? তোমার আমি কত ভালো ভাবছিলাম, তুমি মানুষের কাছে আমার নামে বাকি কইরা বাজার কইরা আমারই খাওয়াইলা। ছি, আমি জীবনে কারো কাছ থেকে বাকি করে একটা টাকার জিনিসও কিনিনি।
আমার তো শুরুতেই সন্দেহ হচ্ছিল যে এই লোক কোনো একটা ঝামেলা নিশ্চয়ই করেছে। সন্দেহটা সত্যি বেরিয়ে গেল। ছি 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 ছি। আরে তোমরা একটু থামো না, জামাই বাবাজি না হয়ে একটা ভুল করেই ফেলেছে। এত কথা কেন শোনাচ্ছ তোমরা ওকে? বাদ দাও না।
এই আমি কি করেছি মা? আমি কোনো ভুল করিনি, আমার যেটা সঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। আপনার বাড়িতে আমি বাজার করি না দেখে আপনার মন খারাপ হইতেছিল, সেজন্য আমি বাজার করে নিয়ে আসছি। আপনার টাকায় বাজার করলাম না আমার টাকায় করলাম সেটা তো কোনো বিষয় না। আপনার বাড়িতে আমি আমার টাকা দিয়ে বাজার করতে যাব কেন? হ্যাঁ, আমি কি ঘাস বলদ নাকি? আবার বড় বড় কথা বলেন আমার সাথে, কিপ্টের লোক আবার আমায় কথা শোনাতে এসেছে। তুমি এত বড় বেয়াদব, একে তো নিজে ভুল করেছো, আবার আমার সাথে তর্ক করছো তুমি। হ্যাঁ, তুমি এত বেয়াদব জানলে তোমার সাথে আমার মেয়েকে বিয়েই দিতাম না।
এই, তুমি বাবার কাছে এক্ষুনি ক্ষমা চাবে, আর একটা তর্কও করবে না আমার বাবার সাথে, আমি বলে দিচ্ছি। বেশি বেশি তর্ক শিখেছো।
কি? আমি ক্ষমা চাবো? ঠিক আছে, আমি কোনো ক্ষমা চাবো না, তুমি থাকো তোমার মা বাবার সাথে। আমি যেহেতু খারাপ লোক, আমার সাথে সংসার করার কোনো প্রয়োজন নেই। আপনারা আপনাদের ভালো মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিন, আমি খারাপ লোক দরকার নেই আমার।
আমি বুঝি না সোনামা, তুই কি পাগল হয়ে গেছিস? আর হ্যাঁ, তোমার এত বয়স হয়েছে, তুমি কি এই বয়সে এসে নিজের মেয়ের সংসারটা ভেঙে দিতে চাও?
কি করব বলো, আমার মাথাটাই তো ঠিক ছিল না। কি কাজটা করলো, এমনিতেই আবার কত টাকা যাচ্ছে, তার উপর আবার এতগুলো বাজার করলো, ওগুলোর টাকাও এখন আমার দেওয়া লাগবো, বুঝো না?
হ্যাঁ মা, সত্যি তো, বাবা এমনিই কত চাপে আছে, তার উপর আবার কত বড় একটা কাজ ঘটালো। তাকে কে বলেছিল এইসব করতে?
রাগ উঠে গেছিল।
না না না, এসব বললে কি আর হবে রে মা? তুই তো তার সংসার করছিস, তোকে তোর স্বামীর দিকেও সামলাতে হবে, তোর মা বাবাকেও সামলাতে হবে। কারোর জন্য কাউকে কষ্ট দিবি না। এবার যা, নিজের স্বামীর রাগ ভাঙা, যদি সংসার বাঁচাতে চাস। জলদি যা বললাম, ভুল করিস না সোনা মা, যা। আমি তোর বাবার মতো পাগল না।
হ্যাঁ মা, ঠিকই বলেছ, মনে হয় আমার ভুল হয়ে গেছে। আমি জলদি যাই ওনার কাছে। হ্যাঁ গো, তুমি রাগ করেছো? কিছু মনে করো না গো, প্লিজ সরি। তুমি তো জানোই তোমার বউটা একটু রাগ বেশি, কিন্তু সে তোমায় অনেক ভালোবাসে। উঠো না, আমি তোমায় গরম গরম সমোসা আর চা করে দিই, তুমি না খুব পছন্দ করো।
তুমি এখন যাও এখান থেকে, আমার কিছু ভালো লাগতেছে না, আমার একটু ঘুমাইতে দাও, আমার মাথাটা খুব ব্যথা করতেছে, তুমি সইরা যাও।
রাত্রিবেলা হঠাৎ টুম্পাদের বাড়িতে এক বৃদ্ধা মহিলা আসে। কে কোথায় আছো? একটু এদিকে আসো। এ কি, আপনি কে গো দাদিমা? এই গ্রামে নতুন নাকি? এর আগে তো কখনো দেখিনি আপনাকে। কি দরকারে বাড়ি এসেছেন? মারে, আমি এই গ্রামে থাকি না, পাশের গ্রামে থাকি। আমার ছেলে মেয়ে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, পথ ভুলে এ গ্রামে চলে এসেছি। এখন রাত্রিবেলা আর কোনো রাস্তা পাচ্ছি না, আমায় একটু আশ্রয় দে মা, আমার অবস্থা খুব খারাপ। বাবা, বাবা, রমেশ, দেখে যাও তো এদিকে।
এ কি, আপনি কেডা? আমাদের বাড়িতে আসছেন কি দরকারে শুনি?
আমি খুব বিপদে পড়েছি গো, আমাকে একটু সাহায্য করেন, আমাকে একটু খেতে দেন, আমাকে একটু বাড়িতে থাকতে দেন, সকালে চলে যাব। আমার ছেলে মেয়ে আমায় তাড়িয়ে দিয়েছে, আমি এখন আর কোনো রাস্তা পাচ্ছি না রাত করে। আমি পাশের গ্রাম থেকে এসেছি, একটু সাহায্য করেন আমায়।
সঠিক জায়গা মতো এসেছেন। নিজের মেয়ের জামাইকে আপ্যায়ন করতে চায় না, আর আপনাকে আপ্যায়ন করবে। যাকগে, আমার তো আর সামর্থ্য নেই, থাকলে আমিও করতাম, আমি আবার গরিব মানুষ। এসব কি মশকরা চলছে নাকি? সাহায্য করব, খেতে দিব, আশ্রয় কেন্দ্র খুললাম নাকি? বুঝি না তো মাঝে মধ্যে সমস্যাটা কি এই রাত বিরাতে ভিক্ষা?
হ্যাঁ,
ভিক্ষা করছি না, আমি খুব বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করেন, আমার না হলে মরণ ছাড়া গতি নেই আমার।
চুপ চুপ, আর কোনো কথা শুনতে চাই না। মরণ ছাড়া গতি নেই, গতি নেই তো মরে যান না, আমার বাড়িতে কেন এসেছেন? বেরিয়ে যান।
এরপর সেই অসহায় বৃদ্ধা কোনো সাহায্য না পেয়ে তাদের বাড়ি থেকে চলে যায়। মাসিমা, জলদি দরজাটা খুলেন।
হ্যাঁ রে বেগমতি, সকাল সকাল তুমি আমাদের বাসায়, কোনো বিপদ নাকি মা? ঠিক আছিস তো তুই?
আমি তো খুবই ভালো আছি মাসিমা, কিন্তু আপনাদের এসব খবর শোনার পর তো ভালো নাই। হ্যাঁ, ওই এলাকার পুকুর পাড়ের ওই নিচে একটা বড় গাছ আছে না, ওই নাকি একটা বৃদ্ধ মহিলার ঝুলন্ত লাশ পাওয়া গেছে। সবাই কইতেছে ওই বৃদ্ধ মহিলা নাকি শেষমেশ আপনাগর বাসায় আইছিল। এখন সবাই মিলে পুলিশের কাছে অভিযোগ দিছে গো মাসিমা, পুলিশ বাড়িতে আইবো, আপনারা সাবধানে থাইকেন মাসিমা।
হ্যাঁ, হে কি রে মা, তুই এসব কি বলছিস? আমি তো বৃদ্ধা মহিলাটাকে কালকে বাড়িতে আমি কথা বলতে পারছি না। আমি আমার বাড়িতে বৃদ্ধা মহিলাটা এসেছিল, কিন্তু হঠাৎ এরকম কাজ কেন করলো জানি না মাসিমা, আমি জানি না, আমারও মাথায় কাজ করছে না। ভগবান আপনাদের সহায় হোক।
এরপর পুরো পরিবার মিলে সেই বৃদ্ধার ঝুলন্ত মরদেহটি দেখতে গেল, যা দেখে রমেশ এবং তার শ্বশুরের অন্তরে যথেষ্ট অপরাধবোধ কাজ করছিল।
অপরাধী খুনি আবার এসেছে লাশ দেখতে। সবাই এদেরকে পেটাও, গ্রাম ছাড়া করো।
অবশেষে গ্রামবাসীর অভিযোগের ভিত্তিতে পুলিশ সেই জামাই শ্বশুরকে গ্রেফতার করে। জেলখানার ভিতরে গিয়ে তাদের মনে মনে বেশ অপরাধবোধ কাজ করছিল। আজ তাদের অতিরিক্ত কিপটামির কারণে একটি অসহায় প্রাণ ঝরে গেল।